জাহাঙ্গীর, তোর এত বড় সাহস, আমারই খায় আমারই পরে আর আমার স্ত্রীর সাথে তোর সম্পর্ক?
কি হয়েছে ভাইয়া?
ছি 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 ছি।
ভাইয়া তুমি কি বলছো এসব?
কি বলছো মানে? আমি নিজের চোখে যা দেখলাম তা কি সব মিথ্যে?
তুমি এসব কি বলছো উল্টাপাল্টা?
তুমি
এই তুমি চুপ, তুমি একটা কথা বলবা না।
তুই চুপ থাক। কেন চুপ থাকবো আমি?
এই আমি কি শুনবো?
কি করছো তুমি এটা পাগল?
ভাইয়া তুমি একটু বোঝার চেষ্টা করো না প্লিজ, তুমি কথাটা শোনো।
আমি তোদের কোনো কথাই আর শুনবো না। আর তুমি তুমি আমার এই ছোট ভাইয়ের সঙ্গে এই সমস্ত কাজ কেমনে করতে পারলা? ছি ছি নয়না, আমি
আসলে তুমি ভুল বুঝছো কিছু একটা।
আবার আবার তুমি এই কথা বলতেছো, আমি ভুল বলছি? আমি নিজের চোখে কি দেখলাম এটা?
দেখো মাহবুব, সবসময় চোখের দেখাও ভুল হতে পারে।
ভাইয়া ভাইয়া তুমি একটু কথা বোঝার চেষ্টা করো।
আবার কি বোঝার চেষ্টা করব? এই কি বোঝার চেষ্টা করবো? তুই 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 এত বড় একটা খারাপ পথে চলে গেছিস, আসলে আমি ভাবতেও পারিনি যে তুই আমার সঙ্গে এরকম একটা কিছু করবি। C C C Jahangir, চুপ, আর একটা কোনো কথা শুনবো না তোর আমি।
ভাইয়া আগে আমার কথাটা শোনো না। আরে তুমি চুপ করো। আরে কথাটা বুঝো, বোঝার চেষ্টা করো, না বুঝে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছো। উনি আমার বড় ভাবি, ভাবি হয় মায়ের মতো, আর তার সাথে আমি কি খারাপ কাজ করেছি? তুমি কি বলছো এসব এসে যা তা বলতেছো?
তোর ভাবির গালে তুই চুমু দিতে গেছিলি।
আরে কিসের চুমু দিতে গেছি? ভাবির চোখে ময়লা পড়েছিল, সেই ময়লা আমি পরিষ্কার করে দিতে চেয়েছিলাম, সেই সময় তুমি এসে আমাকে চড় মারলে।
আসলে
আগে শুনবে তো কি হয়েছে, আগে ভালোভাবে দেখবে।
আচ্ছা জাহাঙ্গীর, হয়তো আমার একটু ভুল।
আরে রাখো, তোমার ভুল হয়েছে। আরে ভাইয়া কি বলছো এসব? ভাবি হলো আমার মায়ের সমতুল্য, সে বড় ভাবি আমার, তার সাথে আমি কি খারাপ কাজ করব? আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে তুমি এই ব্যবহারটা আমার সাথে করতে পারতে না। থাকো তুমি এখানে।
আচ্ছা জাহাঙ্গীর, না না, দেখো আমি না জেনে না বুঝে আমি একটা ভুল করে তোমাদের গায়ে হাত তুলেছি।
আচ্ছা, আমার প্রতি কি তোমার এতটুকু বিশ্বাস নাই বলো? তোমার সঙ্গে এত দিন ধরে, এত বছর ধরে সংসার করে আসছি আমি, এই বিশ্বাসটুকু তুমি আমাকে করতে পারলে না?
বিশ্বাস করে দেখি তো আজকে আমার এই অবস্থা।
ও তো তোমার ছোট ভাই, তাই না? ছোট ভাই, তোমার ছোট ভাই মানে আমার ছোট ভাই, আর তোমার ছোট ভাই হলো আমার সন্তানের মতো। বিশ্বাস করো, ওকে আমি আমার ছোট ভাই না, আমি আমার সন্তানের মতো দেখি। আর তুমি তার সঙ্গে কিনা আমাকে সন্দেহ করলে, এই কাজটা কিভাবে করতে পারলে বলো মাহবুব?
আচ্ছা দেখো,
আমি এটা মানতে পারছি না, কখনোই না। যার সঙ্গে আমি দিনের পর দিন সংসার করছি, এই মানুষটা আমাকে ভুল ভাবে, ভুল ভাবছে, সন্দেহ করছে। যেখানে সন্দেহ থাকে সেখানে সংসার টিকে না মাহবুব।
আচ্ছা আমি না জেনে না বুঝে তোমার গায়ে আমি হাত উঠাইছি, এটা তো আবারও বলতেছি আমি, তুমি আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে।
তোমার মনের ভিতরে একবার যে সন্দেহটা ঢুকেছে, এটা তো কখনো যাবে না, কখনো না।
উফ, আসলে আমি তোমাকে আর কি বলে বোঝাবো বলো, আমার ভুল হয়েছে। দেখো
তুমি শুধু আজকে এই সন্দেহটার কারণে তুমি আমার গায়ে হাত তুলছো। যে মানুষটা কখনো আমাকে একটা ঝাড়ি মেরে কথা বলেনি, সেই মানুষটা আজকে আমার গায়ে হাত তুলছে।
আমি বুঝতে পারিনি আমার এইরকম একটা কিছু হবে। আচ্ছা ঠিক আছে, আমি আজকে থেকে তোমাদের গায়ের হাত তুলবো না, আমি আর তোমাকে সন্দেহ করব না। বলো তুমি আমাকে ক্ষমা করছো? কি হলো?
তুমি আমার স্বামী, আমি কেন তোমাকে ক্ষমা করব না? ক্ষমা করে দিয়েছি।
সত্যি?
হুম।
চলো।